ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাঈদ। আল্লাহ পাক বলেন, পৃথিবীর সমস্ত কিছুই তোমার দৃষ্টিতে মিথ্যা ভুল ধারণা থাকতে পারে, কিন্তু মৃত্যুর যন্ত্রণা হক, এটা সত্য। নবীজি পর্যন্ত এই মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাননি। আল্লাহ নবী ইন্তেকালের পূর্বে তিনি বারবার ঘেমে যান। পাশেই ছিল হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তারা বারবার ঘাম মুছে দেন, আবার ঘেমে যান। কিছুক্ষণ পরে কে যেন দরজা করা নাড়া দিয়েছে। হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা ঘরের দরজা খুললেন, দেখে এমন একটা আকৃতির লোক দাঁড়িয়েছে যার মাথা হচ্ছে আসমানের, পা হচ্ছে জমিনে। এতবার আকৃতির লোক দাঁড়িয়ে আছে। এক দৌড় দিয়ে বলে, বাবা, আমার জীবনে আমি কোনোদিন এরকম আকৃতির লোক আমি আমার জীবনে দেখি নাই, যার মাথা হচ্ছে আসমানে আর পা হচ্ছে জমিনে। নবীজি বললেন, এ ফাতেমা, এটা দুনিয়ার কোন সাধারণ মানুষ না, এটা স্বয়ং আজরাইল আলাইহিস সালাম তোমাকে এতিম করার জন্য এসেছে, তাকে আসতে বলো। ফেরেশতা আজরাইল ঘরের মধ্যে প্রবেশ করার পরে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। হযরত ফেরেশতা আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে দুইটি কথা বলার জন্য আমাকে পাঠিয়েছে। এক নম্বর, আপনি যদি যেতে চান তাহলে আপনাকে আমি নিয়ে যাব, আর যদি যেতে না চান তাহলে আপনি থাকতে পারবেন। আল্লাহ নবী বলেন, আজরাইল, যদি আমি থাকতে চাই তাহলে কতদিন আমি থাকতে পারবো? ফেরেশতা আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতদিন ইচ্ছা থাকতে পারবেন, আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি আল্লাহর প্রিয় বন্ধু, সব কিছুই ঠিক আছে, আপনি যতদিন ইচ্ছা ততদিন পর্যন্ত থাকতে পারবেন, তবে হ্যাঁ, এরপর আপনাকে মরা লাগবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আজরাইল, যেহেতু এই নশ্বর দুনিয়া থেকে আমাকে চলে যেতে হবে, তাহলে আমি আর এই নশ্বর দুনিয়ায় থাকতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার অপেক্ষায় অপেক্ষামান থাকে তাহলে তুমি আমাকে নিয়ে যাও। ফেরেশতা আজরাইল বলে, যখন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের উপর হাত রাখি, হাত রাখার পরে বলে, হ্যাঁ ফেরেশতা, আমার বুকের উপর কি ধারণ করেছো? মনে হচ্ছে আমার বুকের উপর একটা উহুদ পাহাড় রেখেছো, হাত নামিয়ে ফেলো।
ফেরেশতা আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি কোনদিন যতগুলো পায়গাম্বার সাহাবী, যতগুলো মানুষকে আমি জান কবজ করেছি, রূহ কবজ করেছি, কিন্তু আপনার মতো এত সূক্ষ্মভাবে এত কম কষ্টদায়ক ভাবে কারোর জান পর্যন্ত কবজ করি নাই। নবীজি বলেন, এ ফেরেশতা আজরাইল, যত রকমের কষ্ট আছে আমি নবীকে দিয়ে দাও, আর আমার এই দুর্বল উম্মতকে কষ্ট দিও না। ফেরেশতা আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কথা দিতে পারলাম না, তবে হ্যাঁ আপনার উম্মতেরা, আপনার উম্মতদের আপনি ঘোষণা করে দেন, তারা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, শুধু পাঠ করলেই হবে না, এই আয়াতুল কুরসির ভেতরে আমার আল্লাহ রব্বুল আলামিনের দশটি ক্ষমতার কথা আছে, বরদ্দর কথা আছে। তারা যদি এই দশটি কাজ, এই দশটি জিনিস যদি তাদের প্র্যাকটিক্যাল লাইফে বাস্তবায়িত করে, রূপান্তরিত করে, ফেরেশতা আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন ভাবে জান কবজ করব, একটা ছোট্ট বাচ্চা যেমন মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, ওইভাবে সে ঘুমিয়ে পড়বে, কিছু টেরও পাবে না। এই জন্য নবীজি পর্যন্ত এই মৃত্যুর যন্ত্রণা দেখে রেহাই পাননি। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত কিছুই তোমার দৃষ্টিতে মিথ্যা ভুল ধারণা থাকতে পারে, কিন্তু এই মৃত্যুর যন্ত্রণা হক, এটা সত্য।